দ্রুত গতিতে বাইক নিয়ে যেতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনা বাঁকুড়ার জয়পুর কুচিয়াকোলে প্রাণ গেল দুই যুবকের। দ্রুত গতিতে যেতে গিয়ে শাল গাছে ধাক্কা, মৃত বাইক চালক সহ দুজন যুবক। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, বাঁকুড়া জয়পুর কুচিয়াকোল গ্রামে ভয়াবহ দুর্ঘটনা। দ্রুত গতিতে যেতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে শাল গাছে ধাক্কা, প্রাণ গেল এক দুই যুবকের। জানা গেছে, আত্মীয়র বাড়ি এসেছিলেন ওন্দা গ্রামের বাসিন্দা শিবু লায়েক, পিতা ডুমুর লায়েক, বাড়ি বাঁকুড়ার ওন্দা থানার অন্তর্গত পলাশবনি গ্রামে। আরেক যুবকের বাড়ি বাঁকুড়ার জয়পুর থানার বেনাচাপড়া গ্রামে। নিহত যুবকের নাম দেবাশিস সর্দার, বয়স 19, পিতা হিরু সর্দার। স্থানীয় মানুষজন জানান, দ্রুতগতি আসার কারণেই ভয়াবহ দুর্ঘটনা, নিয়ন্ত্রণ না করতে পেরে শাল গাছে ধাক্কা। ওই বাইকে ছিলেন দুজন, সাথে সাথে ঘটনাস্থলে মারা যান একজন, আরেকজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় মানুষজন ও জয়পুর থানার পুলিশ প্রশাসন খবর পেয়ে ছুটে এসে দ্রুত নিয়ে যায় জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে চিকিৎসকেরা একজনকে মৃত বলে ঘোষণা করেন, অপর একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দ্রুত বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠিয়ে দেন। সেখানে তারা চিকিৎসারত অবস্থায় মারা যান বলেই খবর। আর এই ঘটনা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। কি জানাচ্ছেন স্থানীয় মানুষজন, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
মানে কি হলো, মুখে হাতে দিচ্ছে একজন একজন সঙ্গে সঙ্গে ডেট, কেন তার মাথা দিকে গিরি বেরাচ্ছে, রক্ত বেরাচ্ছে, সে সঙ্গে সঙ্গে ডেট।
কিসে ছিল ওরা? কিসে আসছে?
বাইকে, বাইকে।
আচ্ছা, বাইকে এসে কি ওই শাল গাছে মেরেছিল না?
হ্যাঁ, শাল গাছে মেরে বাইক ছিটকে গেছে, ঠিক আছে। একজনের মাথা ফেটে গিরিটা বেরিয়ে গেছে, আর একজন একটু ধুকধুক করছিল, তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, ওদের কোথায় বাড়ি?
বাড়ি একজনের বেনাচাপড়া, একজন পলাশপুর।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে কুচোকল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রঞ্জন পরামানিক।
ঠিক আছে।